নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকের রেসিপি হলো অনুষ্ঠান বাড়ির মতো দই কাতলা। যদি ভালো লেগে থাকে এই রেসিপিটা অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন। তো শুরু থেকে শেষ অবধি ভিডিওটি না স্কিপ করে দেখতে থাকুন। এই দেখুন, আমি এখানে কাতলা মাছ নিয়েছি ছ পিস। এগুলো ম্যারিনেট করব। নুন দিয়ে দিলাম হাফ চামচ, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার নুন হলুদটা ভালো করে মাছের সাথে মিশিয়ে দেবো। এই মাছটা ভালোভাবে নুন হলুদটা মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেবেন দশ থেকে পনেরো মিনিট।
এরপরে মিক্সারে দশ থেকে বারোটা কাজু বাদাম জলে ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে। এরপরে দিয়ে দিলাম চার মগজ আর দু চামচ পোস্ত অ্যাড করলাম। এরপরে মৌরি দিয়ে দিলাম এক চামচ, সামান্য পরিমাণে জল দিয়ে এর একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এই দেখুন হয়ে গেছে। এরপরে আমি এই টক দই দিয়ে দিলাম, একশো গ্রাম টক দই অ্যাড করলাম এখানে। টক দই দিয়েও ভালো করে একটা পেস্ট তৈরি করে নিলাম একসাথে। এবারে কড়াই গরম হলে সর্ষের তেল দিয়ে দেবো, একটু বেশি করেই দেবো। এবার এক এক করে মাছগুলো ভেজে নেব। আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন, যাতে নেক্সট রেসিপি তৈরি করবো সেটা আপনাদের কাছে নোটিফিকেশনে পৌঁছে যাবে, আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন। মাছটা একদিক উল্টে দেবো। খুব বেশি লাল করে ভাজবো না, হালকা লাল করেই ভাজতে হবে। খুব বেশি ভাজা হয়ে গেলে কিন্তু দই কাতলায় ভালো লাগে না। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো এক এক করে। এরপরে ওই তেলেই কিছুটা পরিমাণ আবারও সর্ষের তেল অ্যাড করলাম, দিয়ে দিলাম শুকনো লঙ্কা দুটো ফোড়নে, গোটা গরম মশলা। এবার এগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো। এর থেকে একটা ভালো গন্ধ বেরোলে এরপরে দিয়ে দেবো দুটো বড় সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজটা যদি ছোট হয় তিনটে দেবেন, আর যদি বড় হয় দুটো দেবেন। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। এবার অ্যাড করলাম আদা রসুন বাটা দু চামচ। একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো যাতে আদা রসুনের গন্ধটা না থাকে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এরপরে অ্যাড করব স্বাদ মতো নুন, আর অ্যাড করব লাল লঙ্কার গুঁড়ো। আপনারা ঝালটা পছন্দ অনুযায়ী দেবেন। দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো। এবার ভালো করে মশলার সাথে একটু কষিয়ে নেব।
গ্যাসের আঁচটা কিন্তু লো টু মিডিয়াম হিটে রাখবেন। এরপরে মশলাটা কষে গেলে দিয়ে দেবো পেস্ট করা কাজু বাদাম, টক দই। মশলার সাথে একটু ভালো করে মিশিয়ে দেবো। খুব বেশি সময় ধরে এটা কষাবেন না, তাহলে দইটা কিন্তু ফেটে যাবে। এই দেখুন ভালো করে এটা কষে গেছে। গ্যাসের আঁচটা কিন্তু লো হিটে রাখবেন। অ্যাড করব স্বাদ মতো চিনি, এক চামচ চিনি দিয়েছি, আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা নিয়ে নেবেন। এই দেখুন মশলা থেকে তেল বেরিয়ে এসেছে। এরপরে আমি অ্যাড করব পরিমাণ মতো জল। এখানে আপনারা গরম জল অ্যাড করতে পারেন, আমি নর্মাল টেম্পারেচারে জল ব্যবহার করেছি। দিয়ে দিলাম ওপর থেকে চারটে কাঁচা লঙ্কা। এরপরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব এক এক করে সব। এবার ঝোলটার সাথে ভালো করে মিশিয়ে নেব। ঢেকে দেবো পাঁচ মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে। পাঁচ মিনিট পর ফিরে এসেছি। এই দেখুন গ্রেভিটা কতটা ঘন হয়ে গেছে। এই রকম গ্রেভি হলে তবেই কিন্তু ভালো লাগবে, খুব বেশি পাতলা রাখবেন না। অ্যাড করলাম হাফ চামচ ঘি। একটু ভালো করে ঘিটা মিশিয়ে দেবো। এই দই কাতলা কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতো খেতে হবে, এইভাবে যদি আপনারা করেন। হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে ঢেকে রেখে দেবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ফিরে এসেছি। এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই কিন্তু একবার হলেও দই কাতলাটা ট্রাই করবেন, একদম পুরোপুরি অনুষ্ঠান বাড়ির মতো খেতে হবে। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালোই লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার এই দই কাতলা রেসিপি। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন, যাতে নেক্সট যে রেসিপি তৈরি করব সেটা আপনাদের কাছে নোটিফিকেশনে পৌঁছে যাবে, আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।